আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আসুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় মৃত্যুর ফাঁদ, আগুনের খুন্দে মাখিয়ে সব হৃদয়ের অম্বরে, সব হৃদয়ের অম্বরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। হো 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 হো। যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে, ওই হারামের বিষ্মা খাতের বুকে বিঁধে দে। যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে, ওই হারামের বিষ্মা খাতের বুকে বিঁধে দে। চলবে।